আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের লালবাগের বালুর মাঠ। এখানে অনেক ছোট ছোট খাবারের দোকান আছে, স্ট্রিট ফুডও যাওয়া বলে। এখানে দেখছিলাম অনেক মহিলারাও খাবার বিক্রি করছে। আপুগুলো দেখতে অনেক ভদ্র ঘরেরই মনে হচ্ছিল এবং তারা যে এগুলো খাবার বিক্রি করে স্বাবলম্বী হচ্ছে, এই জিনিসটা দেখে আসলে সত্যি ভালো লাগছিল। আমি আমার ছেলেকে নিয়ে এখানে বিছনাতে এসেছিলাম স্কিন ডাক্তার দেখাতে। পরে যাওয়ার পথে দেখ এই জিনিস দোকানগুলো দেখে খুব ভালো লাগলো, তো বললাম যে দেখি একটু ট্রাই করা যায় কিনা। আমরা চিজ বল এবং নাগেট নিয়েছিলাম এবং খাবার খুবই মজার ছিল এবং স্বাস্থ্যসম্মত। যেহেতু হোমমেড, উনি নিজেই বানায় এবং এখানে খাবার অর্ডার করলে উনি ইনস্ট্যান্ট ভেজে সেটা দেয়। আসলে খাবারগুলো অনেক মজার ছিল এবং অনেক টেস্টি ছিল। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লাগলো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।